৮ মাস পর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আজ মাঠে নামছেন বিরাট কিং কোহলি এবং রোহিত হিটম্যান শর্মা। ১৪০ কোটি মানুষ মুখিয়ে আছে ফের রোহিরাট ঝড় দেখার জন্য। চলতি বছরের ৯ মার্চ নিউজিল্যান্ডের বিরুদ্ধে শেষবারের মতো ওয়ানডে জার্সি গায়ে মাঠে নেমেছিলেন বিরাট এবং রোহিত। তারপর নদী নালা হয়ে জল অনেক দূর গড়িয়েছে, নানান বদলের মধ্যে দিয়ে গেছে টিম ইন্ডিয়া। গত বছর টি-২০ বিশ্বকাপ শেষ হওয়ার পরেই টি-২০ ফরম্যাট থেকে অবসর নিয়েছিলেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুজনেই। আর এই বছরই ৩রা জানুয়ারি ২০২৫ শেষ টেস্ট ম্যাচ খেলেছিলেন বিরাট। আর ২৬শে ডিসেম্বর ২০২৪ অস্ট্রেলিয়ার বিরুদ্ধেই রোহিত শর্মা খেলেছিলেন তার জীবনের শেষ টেস্ট ম্যাচ। মিচেল মার্সের অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বিরাট রোহিত জুটি কেমন খেলবে তার উপরে নির্ভর করছে তাদের বিশ্বকাপ সফর। কারণ ভারতীয় ক্রিকেট বোর্ডের সিলেকশন কমিটির চেয়ারম্যান অজিত আগারকার কিছুদিন আগেই বলেছিলেন, বিরাট কিংবা রোহিত কেউই ২০২৭ ওয়ার্ল্ড কাপ টিমে নিশ্চিত নয়। শুনে চমকে উঠলেন নিশ্চয়ই, রোহিরাটকে ছাড়া ভারতীয় ওয়ানডে টিম আদৌ সম্ভব? হয়তো সম্ভব। আর তাই গাভাস্কার, কপিল, কুম্বলে, রাহুল, সৌরভ এমনকি বিশ্বের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার মাস্টার ব্লাস্টার সচিন তেন্ডুলকারকেও একটা সময়ের পর মাঠ থেকে সরে আসতে হয়েছে। সময়ের নিয়মেই সবাইকে আসলে জায়গা ছেড়ে দিতে হয়, আর সেই জায়গা নেয় তরুণ প্রজন্ম, আর তাদের হাত ধরে এগিয়ে চলে ভারতীয় ক্রিকেট। শুধু ক্রিকেট কেন, এই নিয়মেই চলে সমাজ। কিন্তু স্মৃতি হলো এমন একটা জিনিস যা বারবার ঘুরে ফিরে এসে দোলাচলে ফেলে দেয় আমাদের। একেই বলে নস্টালজিয়া। যারা একসময় বিরাট রোহিতের খেলা দেখে বড় হয়েছে, কলেজ জীবন পার করে কর্মক্ষেত্রে পাড়ি দিয়েছে, তাদের কাছে বিরাট রোহিত আসলে নস্টালজিয়ার মতোই। কোটি কোটি মানুষ অপেক্ষা করে বসে আছে বিরাট কোহলির কভার ড্রাইভ এবং রোহিত শর্মার পুল শট দেখার জন্য। রোহিতকে ইতিমধ্যেই ভারতীয় অধিনায়কের পদ থেকে সরতে হয়েছে, কারণ ভারতীয় বোর্ড ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে তিনটে ফরম্যাটে তিনজন আলাদা অধিনায়ক রাখা সম্ভব নয়। এই নিয়েও উত্তাল ক্রিকেট ফ্যানেরা। অধিকাংশ ফ্যানেদের মতে রোহিত শর্মা থাকতে কোনোভাবেই শুভমান গিলকে ক্যাপ্টেন করা উচিত হয়নি। কিন্তু এখানেও একটা ভাবার বিষয় রয়েছে। পরবর্তী ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবে ২০২৭ সালে সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়াতে। আর ওয়ার্ল্ড কাপে ভালো পারফর্ম করতে হলে এখন থেকেই একটা মজবুত দল তৈরি করে ফেলতে হবে, আর দলের অধিনায়ককেও বেছে নিতে হবে। বর্তমানে বিরাটের বয়স প্রায় ৩৭ এবং রোহিত শর্মার বয়স ৩৮। আর ২ বছর পর দুজনেরই বয়স প্রায় ৪০-এর কোঠায় থাকবে। এই বয়সে খুব কম প্লেয়ারই রয়েছেন যারা ওয়ার্ল্ড কাপ খেলেছেন। তবে এটাও ঠিক, বয়সের সঙ্গে সঙ্গে স্কিল এবং ফিটনেসের কোনো সম্পর্ক নেই। বিরাট এবং রোহিতের এই মুহূর্তে যা ফিটনেস, তারা ২০২৭ ওয়ার্ল্ড কাপ অবধি খেলতেও পারেন। ২৭৩টি ওয়ানডে ম্যাচে রোহিত শর্মা মোট রান সংখ্যা ১১,১৬৮, ৩২টি সেঞ্চুরি এবং ৫৮টি হাফ সেঞ্চুরি রয়েছে তার ঝুলিতে। ওয়ানডে ম্যাচে ৩টে ডাবল সেঞ্চুরিও রয়েছে তার। অপরদিকে যদি বিরাট কোহলির কথা বলা যায়, তাহলে সচিনের পর ভারত তথা বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়দের তালিকায় সবসময় ওপরের দিকে থেকেছেন বিরাট। ওয়ানডেতে ৫১টা সেঞ্চুরি, 74টি হাফ সেঞ্চুরি সহ তার রান সংখ্যা 14,181। এমন দুজন বাঘকে চট করে বসিয়ে দেওয়া তো আর মুখের কথা নয়। আর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে ম্যাচে যদি তারা ভালো পারফর্ম করেন তাহলে তো পরিস্থিতি আরো জটিলই হবে। তবে আমরা সবসময় বিরাট রোহিতকে মাঠে দেখতে চাই, তার কারণ এই দুজন বর্তমানে ভারতীয় টিমের অন্যতম ভরসা। তবে বিরাট কিংবা রোহিতের কাছে নতুন করে প্রমাণ করার কিচ্ছু নেই। ওই যে কথায় আছে না, কিছু মানুষের উপস্থিতিই মন ভালো করে দেয়, রোহিরাট জুটিও অনেকটা সেই রকমই। জাম্পা, হ্যাজেলউড এবং স্টার্কদের বিরুদ্ধে রোহিত এবং বিরাটকে কি সেই পুরনো বিধ্বংসী মেজাজে দেখা যাবে, নাকি বিদায় ঘন্টা সত্যি আসন্ন, তা দেখার অপেক্ষায় গোটা দেশ। তবে ফলাফল যাই হোক, বিরাট এবং রোহিত ভারতীয় ক্রিকেটের গর্ব। 140 কোটি মানুষের ভরসা যারা হাসি মুখে বয়ে বেড়াতে পারে, তারাই তো আসল যোদ্ধা, তারাই তো আসল নায়ক। আর নায়ক জুটির নাম রোহিরাট।